পাঁচটা বার করছে, তিনটা নিয়ে গেছে গিয়া, একটা দিনের মাসে গাব, এই তিনটা।
একটা ছুটে গেছে, একটা গোবর। এখন
এর আগে চুরি হয়েছে আমার বাড়িতে, ছয়টাতে চারটা নিছে গিয়া, ছয়টা বার করে লেছি, দুইটা সুইটা গেছে গিয়া, আয়া সুইটা এলেছে আর চারটা নিয়ে গেছে গিয়া।
গরু চোরের যন্ত্রণায় ব্যবসা করাই দায় হয়েছে কুমিল্লা জেলা সদরের কালীরবাজার ইউনিয়নের বেজবাড়ি এলাকার খামারি শফিকুর রহমানের। কুমিল্লায় সাম্প্রতিক সময়ে বেড়েছে গরু চুরির ঘটনা। গত দু মাসে জেলার বুড়িচং, দেবিদ্বার ও সদরের বিভিন্ন গ্রামে গরু চুরির বেশ কিছু ঘটনার খবর পাওয়া গেলেও এসব ঘটনায় অধিকাংশ সময়ই ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ করেন না। ফলে অবগত না হওয়ায় পুলিশও ব্যবস্থা নিতে পারেন না তেমন। আবার অভিযোগ দিয়েও কোনো প্রতিকার না পাওয়ায় ভুক্তভোগীরা থানা পুলিশ বিমুখ অনেকেই। কুমিল্লা আদর্শ সদর উপজেলার কালীরবাজার ইউনিয়নের বেজবাড়ি এলাকার খামারি দুগ্ধজাত গরুর ব্যবসায়ী শফিকুর রহমান।
হ্যাঁ, আইনগত নিশ্চয়ই আমরা সি জিটি করেছি এবং কি আপনার এসআই আছে, এসআই এসআই গেছে, ফার্মটা বলছে আপনারা সিসি ক্যামেরা ফিটিং করেন, এটা করার পরে পরে দেখা যাবে কি করা যায়, আর পরবর্তীতে আমরা এটা দেখতে পারবো। নিউজ পান তাহলে আমরা সাথে সাথে ফোনে জানাই দিবেন। না তাজা তদন্ত তো আপনার কোনো কিছু বলেনি, শুধু একটা কথা কইছে আপনার ফার্মা সিসি ক্যামেরা ফিটিং করেন। এমনিতে আমরা সূর্য ধরতে পারতেছি না, সিসি ক্যামেরা থাকলে আমরা সূর্য ধরতে পারলাম।
গত বছরের শেষের দিকে চারটি গরু চুরি হয় বাড়ি থেকে। এরপর নিরাপত্তার কথা ভেবে এরপর নিরাপত্তার কথা ভেবে মাস তিনেক আগে সৈয়দপুর বেজবাড়ি এলাকায় ম্যাট্রিক্স এগ্রো ফার্মটি ভাড়ায় নেন। গত পাঁচই মে রাতের আধারে ফার্মের নিরাপত্তা বেষ্টনীর টিন ও পিলার ভেঙে গেইটের তালা কেটে পাঁচটি গরু বের করে নিয়ে যায় চোরের দল। ভাগ্যক্রমে গরুর দড়ি ছুটে দুটি গরু চোরের হাত থেকে রক্ষা পেলেও প্রায় আট লক্ষ টাকা মূল্যমানের তিনটি গরু নিয়ে যায় চোরেরা। বিভিন্নভাবে খোঁজাখুঁজি করেও চোর বা গরুর কোনো হদিস মেলেনি। এ বিষয়ে পরদিন কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগও করেন তিনি। পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে সিসিটিভি ক্যামেরা লাগানোর পরামর্শ। এ ঘটনার প্রায় চোদ্দ দিন পেরিয়ে গেলেও চুরি হওয়া গরু কোনো সন্ধানও মেলেনি। তাই চুরি হওয়া গরু ফিরে পাওয়ার আশা ছেড়েই দিয়েছেন এখন। ক্ষোভ প্রকাশ করে গরু ব্যবসা ছেড়ে দেওয়ার কথাও বলেন তিনি।
একটা ছোট একটা একটা গরু ঘর আছে, গরু ঘরে আইনা কিনা রাখে বেচে।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে গরু চোর ও চুরির উপদ্রব আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা কৃষক ও খামারিদের। তাই চোরাই গরু বেচাকেনা, গরু চোর ও চুরি বন্ধে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি নিজেদেরও সচেতন হতে হবে বলেই মনে করেন ব্যবসায়ী, কৃষক ও গরু খামারিরা।
গরু বার করছে ফার্স্টার মধ্যে একটা গোবরে ফেরা গেছে গা, গোবরের থুবে গাতার মধ্যে, এটা নিতে পারছে না। আর যে গাড়িটা নিছে গাড়িটার বাছুরটাও নিছে একটা বড় গাভী, কমসে কম এই গরুর তিনটা।